১৫ এপ্রিল বাংলা নববর্ষ। প্রতি বছরের ন্যায় এবছরও রাজধানী লক্ষ্মীনারায়ণ বাড়িতে মঙ্গলবার হবে মেলা। ইতিমধ্যে মূর্তি সহ রকমারি জিনিস নিয়ে মেলায় হাজির ব্যবসায়ীরা। এই বিষয়ে এক মৃৎশিল্পী বলেন, তিনি গত ১৪ বছর ধরে মেলা ঘরে থেকে প্রতিমা নিয়ে এই মেলায় ব্যবসা করেন। প্রতিমার উপকরণের দাম দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু প্রতিমার দাম বাড়ছে না, কারণ প্রতিমার যোগান অনেক বেশি। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মৃৎশিল্পীরা প্রতিমা নিয়ে এই মেলায় অংশগ্রহণ করেন, ফলে বিক্রেতার সংখ্যা অনেক বেশি। সেই মতো ক্রেতা মেলায় আসেন না, তাই দাম বেশি নেবার সুযোগ নেই। নামমাত্র লাভেই প্রতিমা বিক্রি করতে হচ্ছে। তবে বাংলা নববর্ষে গণেশের প্রতিমার চাহিদা অনেক বেশি থাকে, মানুষ গণেশের প্রতিমা বেশি ক্রয় করে থাকেন।
এই গতবারের মতন রেটে পাইতে আছি। এবারে আশা আশঙ্কা সামনের দিকে কি অবস্থা যায়।
কোন জায়গার প্রতিমাগুলো এগুলি?
এগুলি মেলা করে।
আপনি কত বছর ধরে এখানে ব্যবসা করছেন?
আমি এখানে প্রায় 40 বছর।
গেছে বছরের তুলনায় এই বছরের যে যোগানের চাহিদা এবং রেট, আর আপনারা যে রেটে বিক্রি করছেন তার মধ্যে কি পার্থক্য রয়েছে কি?
আর থেকেও দিন দিন জিনিসপত্রের দাম বাড়ে, কিন্তু আমাদের মূর্তির দাম বাড়ে না। তার জন্য মানে আমরা বাজারে খাপ খাইতে পারতাছি না। মার্কেটে অপঙ্গা বর্তমানে কিতা করে আমরা এই ব্যবসা করে আইছি, এই ব্যবসায়ী করে চলতে আছি।
সোমবার থেকে মেলায় শুরু হয়েছে বিক্রি। অনেকেই তাদের পছন্দ মতো জিনিস ক্রয় করছেন। এই বিষয়ে এক বিক্রেতা বলেন, তিনি প্রতি বছর লক্ষ্মীনারায়ণ বাড়ির মেলা থেকে তিনি গণেশের প্রতিমা ক্রয় করেন। এবছরও মেলায় এসে গণেশের প্রতিমা ক্রয় করেছেন।
এবং লক্ষ্মী ঠাকুর এবং গণেশ একসঙ্গে কিনছি। আমাদের পূর্বপুরুষরা আমাদের এই যে পূজা, এই প্রতি দিনটাকে খুব মানে প্রতিষ্ঠিত বলে বাঙালির সবাই একটা উৎসব। এই উৎসবে সবাই মেতে উঠেছে এবং এই উৎসব বলতে আমরা বাঙালিরা সবচেয়ে প্রিয় উৎসব আর কি। এবং আমাদের ভালো লাগছে এই যে মন্দির, যে দোকানগুলো এসেছে, দোকানগুলো বসেছে এবং দোকানের যে যারা পরিশ্রম করে মূর্তিগুলো বানিয়েছে তাদেরকে আমরা অসম্ভব ধন্যবাদ জানাই এবং এই মেলাতে আসার জন্য এবং এই মেলাতে যারা কিনবে এবং তাদের জন্য খুব সুন্দর পরিবেশ, এই পরিবেশ আমরা চাই সবসময় থাকার জন্য।
রেটটা কীরকম রয়েছে?
হ্যাঁ, রেটটা মোটামুটি একটা রেটে আছে প্রায়।
এদিকে মেলাকে কেন্দ্র করে সোমবার সকাল থেকে ব্যবসায়ীরা পসরা সাজিয়ে বসে আছেন। মঙ্গলবার সকাল থেকেই শুরু হবে মেলা। Bureau report, Riddhi network.